হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে এবং হচ্ছে খামারে কোয়েল পাখি পালন করেন, আপনারা কিভাবে হচ্ছে অল্প টাকায় অর্থাৎ কম খরচে কোয়েল পাখিকে সারা বছর সুস্থ রাখবেন এবং হচ্ছে কোয়েল পাখি হতে ভালোভাবে ডিমের প্রোডাকশন নিতে পারবেন। আপনারা হচ্ছে অবশ্যই কোয়েল পাখি হতে ডিমের প্রোডাকশন নিতে হলে অবশ্যই আপনাদের পাখিকে কিন্তু সুস্থ রাখতে হবে। আর এই সুস্থ রাখতে হলে কিন্তু ওইরকম ওষুধের ডোজ করার দরকার নেই। আপনারা যদি নিয়মিত কোয়েল পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে পারেন, কারণ আপনারা জানেন রানীক্ষেত কিন্তু অনেক মারাত্মক রোগ। এই রোগটা যদি কোনোভাবে পাখির হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে, এতে কিন্তু আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য আপনারা অবশ্যই কোয়েল পাখিকে যদি নিয়মিত এক মাস পর পর যদি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিতে পারেন, তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা একদম কম থাকবে। আর আরেকটি রোগ হওয়ার সম্ভাবনা থাকে কোয়েল পাখি, সেটা হলো পায়খানার প্রবলেম, অর্থাৎ অনেক সময় আমশা দেখা যায়। এই জন্য আপনারা হচ্ছে নিয়মিত আমাশয়ের ডোজটা করে দিবেন। এটিও একটি কম খরচ। আপনারা যদি 1.5 মাস পর পর এই ডোজটা করতে পারেন তাহলে কিন্তু আর পাখির পায়খানার প্রবলেমটা হবে না, এতে কিন্তু আপনাদের হচ্ছে কোয়েল পাখি একদম সুস্থ থাকবে। কারণ কোয়েল পাখির পায়খানা থেকেও কিন্তু অনেক রোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য অবশ্যই আপনারা এই পায়খানার বিষয়টা লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয়, কোয়েল পাখি অধিক ডিম দেওয়ার কারণে কিন্তু অনেক সময় নাড়িতে ঘা হয়। আর এই নাড়িতে ঘা থেকে রক্ষা করার জন্য আপনারা হচ্ছে যদি 2 মাস পর পর নেক্রোনিল অর্থাৎ লিনকোমাইসিন এই গ্রুপের যদি ওষুধ আপনারা হচ্ছে নিয়মিত ব্যবহার করতে পারেন, 2 মাস পর পর একবার করে যদি আপনারা 3 দিন ডোজ চালাতে পারেন পানিতে, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হবে না, নাড়িতে আর পাখির নাড়িতে ঘা হবে না এবং হচ্ছে পাখি মরার সম্ভাবনাও কম থাকবে এবং হচ্ছে আপনারা কিন্তু পাখি হতে ডিমের প্রোডাকশন একদম সারা বছর কিন্তু পেতে থাকবেন। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এই জন্য আপনারা অবশ্যই পাখিকে এই তিনটা যদি ডোজ নিয়মিত করতে পারেন তাহলে একদম পাখি কিন্তু সুস্থ থাকবে এবং সম্পূর্ণরূপে আপনারা ভালোভাবে ডিমের প্রোডাকশন পাবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।